সবাইকে আবারও আমার ব্লগ ভিডিওতে স্বাগতম। আজকে যে রোদের টেম্পারেচার দেখতে পাচ্ছেন, আমি খুব হাঁপিয়ে গেছি। এর মধ্যেও আজকে যে টেম্পারেচার সেটাই দেখানোর চেষ্টা করব। এই যে এত টেম্পারেচারের মধ্যেও চা শ্রমিকরা কিভাবে কাজ করে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। এটা হচ্ছে নম্বরে যাওয়ার প্রথম গেট। এই রাস্তা দিয়ে নম্বরের ভিতর আমাদের যেতে হবে। আপনি যখন এই রাস্তা দিয়ে যাবেন তখন দেখতে পারবেন আপনার দুই পাশেই চা বাগান এবং তার ভেতর দিয়ে এই রাস্তা বয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকরা তাদের কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তাদের হাতে আছে গামছা, এটাকে বাগানের ভাষায় বলা হয় পাতি গামছা। চা বাগানে শ্রমিকদের কাজ এক এক দিন এক এক নম্বরে হয়ে থাকে। তো আজকে এই শ্রমিকদের কাজ হচ্ছে 15 নম্বর সেকশনে। তো এই রাস্তা দিয়ে আমরা এখন 15 নম্বর সেকশনে যাব। আপনাদের বাইরের দৃশ্যটি দেখানোর কারণ হচ্ছে আজকে সিলেটের তাপমাত্রা ছিল প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস। যেখানে একটু গরম পড়লেই আমি বা আপনি পানি খাওয়ার জন্য আকুল হয়ে যাই, একটু গরম পড়লেই আমরা ফ্যানের নিচে বসার জন্য ব্যাকুল হয়ে যাই, সেখানে এই চা শ্রমিকরা দীর্ঘ 8 ঘন্টা কাজ করে এই রৌদ্রের মাঝে, এই তীব্র গরমে, এই 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আমরা দেখতে পাই বাইরে থেকে বিভিন্ন পর্যটক চা বাগানের মধ্যে আসে চা বাগানের সৌন্দর্য উপভোগ করার জন্য, কিন্তু তারা হয়তো জানে না এই সৌন্দর্য রক্ষার কারিগর হচ্ছে এই চা শ্রমিকরা। তাদের কষ্টের, তাদের ঘামের ফলেই আজকে চা বাগান এত সুন্দর। তবে একটি কথা হতাশ হয়ে বলতেই হয়, এই চা বাগান রক্ষার জন্য চা শ্রমিকরা নিবিড়ভাবে কাজ করলেও আজ তারা অসহায়। এর প্রধান কারণ হচ্ছে চা শ্রমিকরা এখনও ভূমিহীন। কি অবাক হলেন? অবাক হওয়ারই বিষয়। 1854 থেকে 2024, প্রায় 170 বছর কেটে গেল, কিন্তু চা শ্রমিকরা এখনও ভূমিহীন রয়ে গেছে। প্রধানমন্ত্রী আশ্বাস দিলেও সেটা বাস্তবে রূপ নেওয়ার কোনো পরিকল্পনা দেখছি না। যদি এভাবে চলতে থাকে তাহলে চা জাতি কখনো উন্নতির শিখরে পৌঁছাতে পারবে না। তাই চা শ্রমিকের একতা খুবই জরুরি, কারণ একতাই শক্তি, একতাই বল। প্রিয় অডিয়েন্স, আমি আমার ভিডিওতে প্রত্যেকবারই চেষ্টা করি চা শ্রমিকের কাজ, কর্ম, সুখ, দুঃখ এগুলো তুলে ধরার। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে please like, comment এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকা ফলো বাটনটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।